বৃষ্টির মধ্যেই দোতলা মাটির বাড়ি ভেঙে পড়ে মৃত্যু হলো একজনের। মৃতের নাম রুবি সিং। ওই ঘটনায় গুরুতর আহত একই পরিবারের আরও ছয়জন। শুক্রবার রাতে কোতুলপুর থানা এলাকায় কোনারপুর গ্রামের ঘটনা। স্থানীয় সূত্রে খবর পাওয়া অনুযায়ী, অন্যান্য দিনের মতো ওই দিন রাতেও কোনারপুর গ্রামের বাড়িতে ঘুমিয়েছিলেন সিং পরিবারের সদস্যরা। গভীর রাতে বৃষ্টির মধ্যে দোতলা মাটির বাড়ি ভেঙে পড়ে চাপা পড়েন সাতজন। বিষয়টি জানতে পেরে গ্রামবাসীরা ধ্বংসস্তূপ সরিয়ে আহত সাতজনকে কোতুলপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে গেলে 65 বছর বয়সী রুবি সিংকে মৃত বলে ঘোষণা করেন। আহত ছয়জনের মধ্যে তিনজনের অবস্থা গুরুতর হওয়ায় বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। মৃতের দুই আত্মীয় রাধানাথ কেওড়া ও বিদ্যু মিদ্যা বললেন, তা আপনাদের শোনাবো। বাঁকুড়ার কোতুলপুর থেকে মিলন পাজার রিপোর্ট, MBS news.
রাত 1টার সময়, আমার বাড়ি শিয়াস, রাত 1টার সময় আমাদের ফোনে ফোন যায়। ফোন যাওয়ার পরেতেই খবর পেনু যে দেয়াল চাপা সব পড়ে আছে। তারপরেই পুলিশ প্রশাসন সব যেয়ে এবং পার্শ্ববর্তী লোক সব খবর পেয়ে এসে যা হোক করে উদ্ধার করেছে। উদ্ধার করার পরই সবাই কি গগড়া নিয়ে আসা হইলো। গগড়ায় ওই রবিবালা সিংকে মৃত বলে ডাক্তারবাবুরা ঘোষণা করে। আচ্ছা, এইখান থেকে পুলিশ প্রশাসন তিনজনকে যেগুলো খুব অল্প আহত হয়েছে তাদেরকে বাড়ি পৌঁছে দিয়েছে। আর যে তিনজন বিষ্ণুপুর হাসপাতাল চালান করেছে গগড়ার থেকে, পুলিশ প্রশাসন যেয়ে তাদেরকে বিষ্ণুপুর হাসপাতালে ভর্তি করেছে।
কিসের ঘর ছিল যেটা?
ওটা মাটির ঘর ছিল, মাটির দেয়াল। হ্যাঁ, তা যে কর্তা নিজে, সে যার স্বামী যে মারা গেছে, ওর স্বামী হচ্ছে অন্ধ, দুটি মেয়ে অন্ধ। হ্যাঁ, যার পুলিশ প্রশাসন বিরাট সাহায্য করেছে, পার্শ্ববর্তী লোকও বিরাট সাহায্য করেছে। আমরা চাইবো যে ওই মেয়েটি স্বামীর হাত ধরে ওই মেয়ে ছেলে, দুটি মেয়ে ছেলেকে এবং ওই স্বামীকে সকালবেলা হলে হাত ধরে নিজে ভিক ভিক করতো, করে দুটি অন্ধ মেয়ে ছেলেকে খাওয়াতো এবং স্বামীকেও খাওয়াতো ওই স্বামীর সঙ্গে যেয়ে। তা আমরা চাইবো যে যাতে আমরা একটু ওই ফ্যামিলিটাকে ওই সাহায্য করার লেগে, এবং আমরাও চাইবো তারা যে তিনটি লোক কানা আছে, অন্ধ আছে, সেই অন্ধগুলিকে যাতে এক মুঠো তারা খেতে পায়। এবং ওই বাড়িটি, মাটির বাড়িটি পড়ে গেছে, আমরা চাইবো যে কিছু সাহায্য করে চাইবো যে বাড়িটাও একটু যেন তাদের মাথা গোঁজা ঠাঁই, বাড়িটা যেহেতু পড়ে গেছে এই অর্থযোগে, তা তারা এখন পরের বাড়ি আছে কি হয় পাশে একটু ভালো আছে সেইখানটায় আছে। আমরা চাইবো, আমরা অনুরোধ করব এবং ওরা যেন দুমুঠো খাবার খেতে পায়। এবং আমরা এটাও আবেদন করব, এটাও আমরা চাইবো যে ওর একটা মাথা গোঁজার ঠাঁই, একটু বাড়িও যেন হয়।
যখন মাটি চাপা পড়ে গেছে তখন ওরা কোথায় ছিল বা কি করছিল?
হ্যাঁ, বাড়িতে শুয়েছিল, ভাত টাত খেয়ে শুয়েছিল বাড়িতে। তখন 12:30টা মানে তখন তো ভাত টাত খেয়ে সব শুয়ে পড়েছে, শোয়ার পর বাড়িটা পড়েছে।
কজন ছিল?
ওরা ছজন, সাতজন ছিল।
সাতজন একটা ঘরে ঘুমোচ্ছিল?
হ্যাঁ, সাতজন একটা ঘরে ছিল।
কে কে ছিল?
ওর মেয়ে ছিল, স্বামী ছিল, ও ছিল, আর নাতনি ছিল।
দিয়ে এই সময়
হ্যাঁ, বাড়িটা ভেঙে পড়ে যায়। পড়ে যাওয়ার পর চাপা পড়ে গেল। চাপা পড়ে যাওয়ার যা হোক করে ওই ওখানে ছায়াতে ফাঁড়ি আছে, ওখানে ফোন টোন করে দিয়ে পুলিশ প্রশাসন যায় এবং ওই পাশাপাশি লোক সব বেরিয়ে আসে, এসে তাদেরকে যা হোক করে বার করেছে। হ্যাঁ, মাটি সরিয়ে দেয়াল সব সরিয়ে বার করেছে। বার করার পর উদ্ধার করেছে। করার পর গগড়ায় ভর্তি করেছিল। গগড়ায় ভর্তি করার পরেই ডাক্তারবাবুরা মৃত বলে ওকে ঘোষণা করে। বাকি তিনজন অল্প আহত হয়েছে, তাদেরকে পুলিশ প্রশাসনিক গাড়ি করে ঘরে পৌঁছে দিয়ে আসে। আবার যে কোনো খুব আহত হয়েছে তাদেরকে তিনজনকে নিয়ে বিষ্ণুপুরে হাসপাতালে ভর্তি করে।
আপনার নাম, আপনি ওনার কে হন?
আমার মামি সম্পর্ক হয়, আমি পাশাপাশি আমার বাড়ি সিয়াসে, যাবে ওই ভাগনা, নিজের ভাগনা যে আমাদেরই পাশাপাশি বাড়ি আর কি।
আপনার নাম?
আমার নাম রাধানাথ চাওড়া।
ঘটনাটা আগামীকাল রাত্রে একটা আমার বাড়িতে ফোন আসে রাত 1টার সময়, যে আমার মামার বাড়ি হচ্ছে তোমার শিওরে শান্তিনাথের পশ্চিম দিকে অপর দিকে। আমার মামার বাড়িতে হচ্ছে তোমার ঘর একটি ভাঙা পড়ে যায়, দেয়াল চাপা যায়, জনা 5-7, তার মধ্যে আমার মামি মারা যায়। বাকিগুলোকে ভর্তি করে পুলিশের হেফাজতে ওরা নিয়ে এসেছিল, বা এমন জিসিবি গাড়ি দিয়েও টেনে বের করেছে। বের করে নিয়ে যাওয়ার পর জনা 5-7 আহত হয়েছে, তাদেরকে আমরা বিষ্ণুপুরে হসপিটালে ভর্তি করেছে। আমার মামিকে গড়ায় ভর্তি করেছিল, ডাক্তারবাবু মৃত বলে ঘোষণা করেছে।
হ্যাঁ, ঘটনাটা কোথায় ঘটেছিল?
আচ্ছা, ঘটনাটা হচ্ছে তোমার শিওর
শিওর।
শিওর
কোথায় ঘটনাটা কোথায় ঘটেছে?
শিওর কুমারপুর।
আর ওরা কি রাতে কি বাড়িতে ঘুমাচ্ছিল?
আবার রাত্রে বাড়ি ঘুমাচ্ছিল,
কজন কজন চাপা পড়েছে?
চাপা পড়েছিল তোমার জনা 5-7
ওরা কি একসাথে সব ছিল?
একসাথেই ছিল,
তা পুরো ঘরটায় কি চাপা পড়ে গেছে?
আর পুরো ঘরটাতেই চাপা পড়ে গেছিল। তাই আমার নিকেতন সরকারি সংস্কৃতা যদি কিছু পাওয়া যায় সহযোগিতা আপনাদের কাছে নিকেতন, যাতে ইয়ে করে একটু চেষ্টা করে দেখবেন। হ্যাঁ, এই বলে আমার বক্তব্য।
কজন কজন আহত হয়েছে?
আহত হয়েছে জনা তিনেক, মারা গেছে একজন।
আর মারা গেছে একজন। আপনি ওনার কি হন?
আমি হচ্ছি আমার মামা ভাগনা হয়, আমি আমার নিজের মামি।
আপনার নাম?
আমার।